আলহামদুলিল্লাহ শির কাহাকে বলে রোগ মুক্তির জন্য তাবিজ কবর ব্যবহার করা মাজার এবং পীরের দরবারে মানত করা কে শির আমরা বুঝি শরিক শব্দ বোঝে না এমন বাঙালি আছে নাকি আল্লাহর সাথে আমাদের দুটো সম্পর্ক একটা হলো আল্লাহ আমাদের রব খাওয়ান পরান রিজিক দেন ভালো করেন মন্দ করেন কে একটা হলো আল্লাহ আমাদের মাহবুদ আমরা ইবাদত করবো একমাত্র কার আল্লাহর এই রুবুবিয়াত বা মাহবুদয়াতে অন্য কোনো মাকলুকের অংশ দেওয়ার নাম শির যেমন আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারে বিপদ কাটাতে পারে অথবা আল্লাহ পাওয়ার দিয়েছেন সে নজর দিলে বিপদ কেটে যায় অথবা অথবা আল্লাহ আল্লাহ শুনতে বাধ্য ফেলতে পারেন না এইসব শীত কথাকে বুঝতে পেরেছেন আপনি যেটা প্রশ্ন করেছেন শিরকের ব্যাপারে বিস্তারিত বিবরণ আমার ইসলামী আকিদা বইয়ে পাবেন তবে তাবিজ ব্যবহার করা শির কিনা এটা হাদিস সাহেবের তাবিজ শির বলা হয়েছে সাহাবিরা তাবিজ শির বলতেন এগুলো ছিঁড়ে ফেলতেন পরবর্তী যুগের কোনো কোনো আলেম বলেছেন পিওর কোরআনের আয়াত বা পিওর হাদিস দিয়ে তাবিজ দিলে শির হবে না তবে সাহাবে সাহাবেকেরাম ব্যবহার করতেন কোরআনের আয়াত পড়ে ফু দেওয়া বা কারোর সামনে কোরআনের আয়াতে পড়া দোয়া করা এগুলো ব্যবহার করতেন পানি পড়া তেল পড়া এগুলো সুন্নতের সমর্থন করে তবে তাবিজ ব্যবহার রসাল্লা সাল্লাম সাহেবেরা কখনো করেননি কঠিনভাবে কারো তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন পরের আলেমরা তাবিজকে দুই ভাগ করেছেন কেউ কেউ একটা হলো যে তাবিজের ভিতরে ডাগদুগ দেওয়া সংখ্যা লেখা এটা শীত আর যে যে কোনো দাগ সংখ্যা নেই শুধু কোরআনের আয়াত বা স্পষ্ট হাদিস লেখা এটা ব্যবহার কেউ কেউ বলেছে এ ব্যাপারে বিস্তারিত পাবেন আমার লেখা রাহে বেলায়েত বইয়ে। আর আপনাদের বলার সময় নেই রোগ মুক্তির জন্য পীরের দরবারে মানত করা শিরি রোগ মুক্তির জন্য পীরের কাছে যাওয়াই শির পীরের কাছে যেতে হয় আমল শিকার জন্য অজিফা শিকার জন্য ইমান বাড়ানোর জন্য আর বিপদ আপদে ডাকতে হয় কার ইয়া কেন আবুদু ইয়া কেন স্তাইন আল্লাহ তো ফুরফুরা শরীফ থেকে ভালো তাড়াতাড়ি শোনেন ঈশ্বরদের থেকে শুনতে পান না তাড়াতাড়ি আল্লাহ বলছেন বান্দা আমি তোমার কাছে কাজেই যে বান্দা বিপদে পড়ে অন্য জায়গায় যায় সেই বান্দায় তো শির করলো আমি একটা যেহেতু আপনারা প্রশ্ন করলেন ভাইরা কত সহজ বিপদে একজনের মা খাইতে দেয়নি রাগ করেছে একটু মার কাছে যে মাপসালেই দেয় কিন্তু মার কাছে না যেয়ে যখনই খাওয়ার দরকার হয় খিদে লাগে তাদের কাছে বলে দাদি একটু মার বলে দাও আব্বু একটু মার বলে দাও ভাইয়া একটু মার বলে দাও যখনই তার কোনো কিছু দরকার হয় মার কাছ থেকে চাইতে হয় মার কাছে না সে ওসিলা দিয়ে বলে ওই ছেলের প্রতি মা খুশিনা বেজার ও তার মায়ের মাতৃত্বকে অপমান করছে ঠিক না আল্লাহ আমাদের কষ্ট বিপদ দেন কি জন্য আমরা অন্যায় করে ফেলেছি বান্দা জান একটু আমার দিক ফেরে ফিরলে আল্লাহ লাভ নেই বান্দার মনটা ভালো হবে বান্দা জান্নাতটা পাবে আল্লাহ তো আমাদের জন্য জান্নাত বানিয়েছেন ইনুস আলাই ইসলাম বিপদে পড়ছিলেন কি বললেন লা সুবহানাকা কেন কুনতু মিনাজ আল্লাহ তুমি ছাড়া কোনো মাহবুদ নেই বিপদ থেকে উদ্ধার করার কেউ নেই আমি অন্যায় করে ফেলেছি এই তো আল্লাহ বিপদ কাটিয়ে দিলেন এই জন্য আল্লাহ বিপদ দেন যে বান্দা যেন আমার দিকে ফেরে আর আপনি না ফিরে ওই দিক গেলেন যে হুজুর একটু বলে দেন আল্লাহর আল্লাহ খুশি হলেন না বেজার হলেন আল্লাহ রুবুবিয়তকে আপনি অপমান করেন যে আল্লাহ আপনার হুজুর যখন চিন্ত না মা চিন্ত না কে খাইয়েছেন সে আল্লাহর কাছে আল্লাহ যদি বিপদ দেয় আল্লাহকে ডাকবে যেটা বলছিলাম সুন্নদ দোয়াগুলো মুখস্ত করবেন আমি যখন ইসলামিক টিভিতে কাজ করতাম এক ভাই আসলেন যে হুজুর আপনারা টিভিতে বলেন যে তাবিজ কবজ নেবেন না তদবির কাছে যাবেন না সেরে খবে কিন্তু আমি তো হুজুর বিরাট বিহতে পড়ছি সবাই বলছে অমক হুজুরের কাছ গিয়ে তদবির করলে হয়ে যাবে কিন্তু আমি ভয়ে ইমান বাঁচানোর জন্য আপনার কাছে আইসি কী বিপদ ভাই যে ওই বিজয়নগরে ঢাকায় আমার বেশ কিছু জমি আছে কয়েক কোটি টাকার জমির উপরে হাই রাইজ বিল্ডিং করবো বলে ডেভেলপারকে দলিল দিছি এখন দলিলও না টাকাও দিচ্ছে না এগ্রিমেন্টও করছে না আর ওরা যে ধরনের সন্ত্রাসী পোষে ওর কাছ থেকে দলিল আদায়ের ক্ষমতা আমার নেই এখন হুজুর কি করবো কোন অনেকে বলছে অমুক হুজুর তমো হুজুর তার কাছে যে তদ্বিন নিলে হয়ে যাবে তো আপনারা টিভিতে বলেন তদ্বিনেখ আমি এই জন্য আপনাদের কাছে আসলাম শোনো ভাই আমি তো কিছু জানি না ব্যাপারে তবে আল্লাহর দোয়াগুলো তারা সবই দিতে পারে তো এই রায় বেলায়তে দূরদিনের দোয়া টিক দিয়ে দিলাম যে দোয়াতে মানুষের দুশ্মনী থেকে আত্মরক্ষার দোয়া নবীজ ইসলাসম শিখিয়েছেন আমল করতেন সাবিদের শিখিয়েছেন ওইরকম দূরদিনের দোয়া টিক দিয়ে দিলাম যে আপনি দোয়াটা অর্থ সহ মুখস্থ করবেন তাহার সেজদায় দিয়ে বলবেন তাহাজতে নামাজ পড়ে হাত তুলে বলবেন সবসময় সময় দায় হাত তুলে আল্লাহর কাছে এই দোয়াগুলো পড়তে থাকেন একটা ব্যবস্থা করবে ইনশাল্লাহ বেশ মাসখানে পরে আমার মনে নেই ঠিক কতদিন পরে দেখি ওই লোকটা আবার ভাই কি ব্যাপার বলে হুজুর সুখবর আছে ওই লোকটা সেদিন এসে বলা নেই কওয়া আমার দলিল গুলো আমার কাছে দিয়ে চলে গেছে মাসাল্লাহ খুব ভালো কথা বলে না হুজুর একটু কিন্তু আছে তারপর কিন্তু কি বলে হুজুর আপনার কথা মতো তাহাজ শুরু করছিলাম তাহাজ সেজদায় যে কান্নাকাটা করছিলাম এত মজা পাচ্ছিলাম হুজুর এখন মনে হচ্ছে ও যদি দলিলটা এখন না দিয়ে আরো কয়েক মাস পরে দিত তাহলেই ভালো হতো আল্লাহ ভাইরা আল্লাহর ডাকেন আল্লাহর সাথে মহব্বতের সময় আল্লাহর কাছে কান্দেন পীরের পাড়ায় না ধরে শেষ দেয় আল্লাহর আল্লাহ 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 আপন কেউ নেই দেখবেন পদও চলে যাবে আর আল্লাহর মহব্বতের সোয়া কালবে চলে আসবে বিধাত কি জানতে চাই বিধাত কি এ বিষয়ে এই আসন বইটা পড়ে বিস্তারিত পাবেন রসল আল্লাহ সাল্লাম যে কাজ করেননি এই কাজকে দিন মনে করা এবাদত মনে করা হলো বেদাত বেদাত মূলত মনের মনের গুণা কর্ম মন এখানে জড়িত যেমন শির কালবের গুণা চিন্তার গুণা সালাতের পর সম্মিলিত মোনাজাত করা মিলাদ মাহফিল কি বেদাত কিনা জানতে চাই এটা অনেক সময় বেদাত হয়ে যায় সাধারণত শূন্যতের ব্যতিক্রম কোনো পদ্ধতিকে দিন মনে করলে যেমন আপনি সম্মিলিত মোনাজাত করছেন এটা সরাসরি বেদাত না তবে সুন্নত হলো যার যার মতো মোনাজাত করা নামাজের পরে নবীজি সাল্লাহ জীবনে একটা নামাজেও সম্মিলিত মোনাজাত করেছেন কোনো হাদিসে পাওয়া যায় না তবে একাকে মোনাজাত করেছেন অর্থাৎ নামাজের পরে দোয়া তোর পড়েছেন এটা অনেক হাদিস পাওয়া যায় এখন শূন্য তুলে একা করা একা আল্লাহর কাছে কানবেন নামাজের পর দোয়া কবুল হয় সমাজে লোক বোঝে না ইমাম সাহেব কী বলে হাত একটু মোছে কি অপরচুনিটি নষ্ট হয় নামাজ হয়ে গেছে যতটুক পরে আল্লাহর বলেছি এখন আমি তাজবি তালিল করে আল্লাহর কাছে দশ মিনিট ধরে মনের সব কথা চাব ইমাম সাহেব এক মিনিটে কি বললো আমি বুঝলাম না আমি বেরোহাটি তার মতো সুযোগ নষ্ট হয়ে গেল আচ্ছা এরপরও মোনাজাত আমরা চালু করিনি সমাজে আছে কেউ যদি করে সরাসরি বেদাত না তবে কেউ যদি শূন্যতে সে এটাকে গুরুত্ব মনে করে মনে করে যে একা করাচ্ছে দলবদ্ধ করা ভালো তখন এই সুন্নতকে ছোট করার কারণে ওই ওই মানুষের চিন্তাটা বেদাত হয়ে গেল কেউ বোঝে না সবাই করে করেছে ওই মানুষ এটা সরাসরি বেদাত বলা আমাদের ঠিক না কথাকে বুঝতে পেরেছেন তবে যখনই আমরা কোনো সুন্নতের ব্যতিক্রম কাজের রীতি করে ফেলব না করলে মন খারাপ লাগবে করলে বেশি ভালো হবে মনে করব ওই সময় কাজটা বেদাত হয়ে গেল আর বেশি জানার জন্য একটু কষ্ট করে যদি সত্যই সুন্নত মতো চলতে চান রাহে রাহেবেলায় বইটা পড়েন এই অশ্বনার বইটা পড়েন চার মাঝাব মানা কি ফরজ কথা হল আমার একটা সর্বশেষ বই আছে তিনটে বই পড়বেন শেষের বইটা হলো সালাতের ভিতরে হাত বাঁধার বিধান বুকে হাত না নাবিন নিচে হাত বিস্তারিত হাদিস আলোচনা ছোট বই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পথে না তারও কম বেসবে মনে হয় যেটা বলছিলাম আরেকটা বই আছে ঈদের তাকবির ঈদের নামাজের অতিরিক্ত তাকবির আর একটা বই হলো ইমাম আবু আনিফার ফেকুল আকবর এই তিনটে বই পড়েন না হলে ছোট দুটো বই পড়েন মাঝহাব দিন না দিন হলো কোরআন এবং হাদিস মানা তবে আমরা কেউই কোরআন আদিস পুরো বুঝি না বুঝি নাকি যারা বলেন আমরা মাঝাব মানি না তারাও মাঝাব মানেন কেউ আলবানির মাঝাব মানেন কেউ আবদুল্লাহ জাহাঙ্গীরের মাঝাব মানেন কেউ ডক্টর গালিবের মাঝাব মানেন হাদিস সহি না জয়ীফ উনি তো বোঝেন না জানেন না কোনো না কোনো আলেমের উপর নির্ভর করতে হয় কথা বুঝেছেন তবে আমাদের দায়িত্ব হলো ওই বইয়ে বিস্তারিত পাবেন প্রত্যেকেই কোরআন হাদিস পড়ার চেষ্টা করতে হবে পাশাপাশি কোরআন হাদিস খানিকটা পড়ে মুক্তি হওয়া যায় না সমাজের আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে মাসাইল আলেমদেরকে শুনতে হবে যদি আলেমদের কথা কোরআন পড়ে হাদিস পড়ে আপনার কলবেত মিনান আসে যে সমাজের এই কাজটার পক্ষে কোনো হাদিস নেই হুজুরও কোনো হাদিস বলতে পারল না যারা করে তারাও কোনো হাদিস বলে না কিন্তু এর বিপরীতে হাদিস পাচ্ছি নবীর হাদিস আপনি মানবেন কোনো ইমাম নিষেধ করিনি আমার ফেকুল আকবর বইয়ে ইমাম আব্বানীপার অনেক কল পাবেন হানাবি মহাবের কেতাব থেকে কয়েক ডজন কল পাবেন কোন মুকাল্লিদ মাঝাব আলাও যদি কোনো সই হাদিস পেয়ে এর বিপরীতে কিছু না পেয়ে আলেমদের কাছে শুনে মিলে না পেয়ে তার কালবে মনে হয় হাদিসটা সই এর বিপরীতে কিছু নেই এর বিপরীত মশলাটার পক্ষে কোনো হাদিস পাচ্ছি নে সে যদি হাদিস মানে ওটাই মাঝাব কথা বুঝতে পেরেছেন বিস্তারিত আবার যারা আমরা মজাব মানার দাবি করি আমরা কেউ মজাব মানি নেই যারা হানাপি বলি আনাবি মাজাব একটা না পাঁচটা একটা কিন্তু এক আনাবি সাথে আর এক নামের মিল নেই এক বলে ও কাফের ও বলে ও কাফের আছে না নেই আমরা আসলে কেউ আবহানি বিশ্বাস করেন আমাদের হানাবি মাঝাবের নামে বাংলাদেশে যা চলে এর বিরুদ্ধে আবু হানিফের বই লেখা আছে অনেক কিছু নমুনা রাহেবিলাতে আছে কিছু নমুনা ফেকুল আকবরে আছে যদি ফরজ হয় তাহলে রোসেনা মৃত্যুর পর কীভাবে ফরজ হয় জানতে চাই একই চার মাঝে ভিন্ন মত আছে তাহলে আপনার আমরা কোন মাঝাব মানব বিষয় হলো আমরা যারা মাঝাবের বিরুদ্ধে যাই তারাও বিষয় বুঝি নেই আহিসদেরও তো একই ব্যাপারে দশটা মত আছে আপনি কোনটা মানবেন আপনাকে কোনো না কোনো আলেমের প্রাধান্য দিতেই হবে বাংলাদেশের হাদিস আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন আমাদের আক্রাম ভাই আছেন শহীদুল্লাহ খান মাদানি আছেন আব্দুর রাজাক বিন ইউসুফ আছেন আল্লাহ তাদের সবাইকে হেফাজত করে আমি সবাইকে মহব্বত করি নাম ধরলাম শুধু বোঝানোর জন্য তাদের ভিতরে অনেক মশলায় মতভেদ আছে ডক্টর গালে বস করছেন এক কোরবানিতে সাতবাগ হবে না আক্রমণজনায় বই লেখেছেন অবশ্যই সাতবাগ হবে আমাদের মুজাফরবিন মৌসিন আমার বিরুদ্ধে বই লেখেছে আল্লাহ তাকে বড় করে বারো তকবীরের সবাদি সহি ছয় তকবীরের সবাদি জাল আবদুল্লাহ জাহাঙ্গীর ব্যারাম আছে কলবে এই জন্য এই বারো তকবীর এই ছয় তকবীর হাদিস সহি বলেছে আকরামুজ্জামান ভাই বই লিখেছে না ছয় তকবীরের হাদিস ও সহি বারো হাদিস সহি আবদুল্লাহ ঠিক বলেছে আলে হাদিসদের আলেমদের ভিতর মতভেদ আছে বর্তমান সমাজে সারা বিশ্বের সবচেয়ে বড় হাদিস জানা আলেম তিনজন শেখ নাসিরউদ্দিন আলবানী শেখ আবদুল্লাহ বাজ শেখ মোহাম্মদ ওসাইমিন রাহে মাহুল্লাহ রাহে মাহমূল্লাহ তা আমরা সবাই নাম জানি জানেন না বিশেষ করে যারা হাদিস মানার চেষ্টা করেন সৌদি রিয়াদের একজন মশুর আলেম আমি চিনি ডক্টর সাহাদ আল বুরাইক উনি একটা বই লিখেছেন আল ইজাজ ফি মাস্তালা ফিহি আল আলবানি ও অল ওসাইমিন অব নেবাজ মিনাল ফু ওসুল ওয়াল ফুরু আলবানি অব এবং ওসাইমিন এই তিন মহান পণ্ডিত আকিদা এবং ফেকার বিষয়ে যেসব বিষয়ে একটেলাপ করেছেন মতভেদ করেছেন তার কিছু সংক্ষেপ বর্ণনা না তা তো চারশোর মতো তার মানে এত বড় মহাদ্দিস এত বড় আহলে হাদিস এত বড় আলেম চারশোরও বেশি আকিদা এবং ফেকার মশলায় মতভেদ করেছেন তার একটা আপনাদের মজার আমার বইয়ে পাবেন আমরা নাবির নিচে বা বুকে হাত বাঁধা নিয়ে ঝগড়া করি ঠিক না আর একটা ঝগড়া আছে রুকু থেকে উঠে হাত কি ঝোলানো থাকবে না বাঁধা থাকবে শেখ আবদুল আজিজ আমাদের হানিফি মাঝাবে বাঁধার কথা আছে আমার বইয়ে পাবেন আমরা বাঁধি না শেখ আবদুল আজিজ বিন বলছেন রুকু থেকে উঠেও হাত বাঁধা রুকুর আগের মতোই শূন্য করলে সোয়াব আছে না করলে গুণা নেই আর আলবানি বলছেন যে রুকুর থেকে উঠে হাত বাঁধা বেদাত নাজায়জ গুনার কাজ দুইজনই বড় মহাদে দুইজনই আহলে হাদিস দুইজনই মহা আহলে হাদিসের ইমাম আপনি কি করবেন যেটাই মানেন আরেকজনের বিরুদ্ধে যাইতে হবে আপনার কথাটা হলো ভাইরা মতভেদ থাকবেই কারণ কোরআন এবং হাদিস হলো খাটি সোনা খাটি সোনা কি গলায় পড়া যায় একেবারে সোনার যেটা বার হাতে চুরি বানানো যায় বানাতে গেলে কি হাত মিশাতে হবে আর এর নাম হলো ইশতেহাত হাদিস সীমিত আর জীবন অসীম কাজেই হাদিসকে জীবনের সাথে মিলাতে গেলে আলেমদের এসতেহাত করতে হয় যেখানে হাদিস আছে সেখানেও করতে হয় নেইও করতে হয় যেমন মনে করেন আমাদের সমাজে একটা সুন্নত আমরা বন্ধ পালন করি না এটা খুব আপত্তিকর সেটা মসজিদে ঢুকে বসার আগে নামাজ পড়া জীবনে আমরা সবাই শুননি আহা পাগড়িটা ভারী সুন্নত কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জীবনে মসজিদে ঢুকে নামাজ না পড়ে মাটিতে বসে আছেন বা সাহাবীদের বসতে দিয়েছেন নমুনা নেই মসজিদে ঢুকে অন্তত দুই রাখাত নামাজ পড়ে বসো মসজিদের হক মসজিদের সালাম এ ব্যাপারে কারো রেখতে লাভ নেই আমরা আবার হানাফিরা আবার ই করে আমাদের মাঝাবে নেই ললা কত লাভ আপনার মধ্যে কোথায় নিষেধ আছে সবাই একমত এটা নফল এটা ওয়াজেব কিনা এটা নিয়ে বেদ আছে কিন্তু লালবাতি জ্বালানো নতুন বেদাত যেটা বলছিলাম যেটা বলছিলাম যে এর বিপরীতে আর হাদিস আছে যে বেলা যখন ঠিক দুপুর হয় যখন বেলা ডোবে যখন বেলা ওঠে এবং ফজরের পরে বেলা ওঠা পর্যন্ত আসরের পরে বেলা ডোবা পর্যন্ত নামাজ পড়া নিষেধ জানেন না এই নিষেধ তো রসুল করেছেন এখন আদেশ আর নিষেধ এক জায়গায় মিলে গেল আপনি মসজিদে ঢুকলেন বেলা তখন ঠিক দুপুর অথবা বেলা ডুবছে অথবা আসরের পরে তখন কি করবেন এখন হলো এই ইশতেহাত দুটোই এটা মিলাবেন কি করে আব্দুল্লা অমর মাকরুমে গেলেও পড়তেন আর তার বাপ আল্লাহ বাপরাইন পড়তেন না শুক্রবারে রোজা রাখতেন নিষেধ করেছেন আর দিনে রোজা রাখতে আদেশ করেছেন মুস্তাহাব এখন আরাফার দিন শুক্রবার হলো কি করবেন কোনো হাদিসে নেই যে আরাফাত দিন শুক্রবার হলেও রোজা রাখবে কোনো হাদিসে নেই আরাফাত দিন শুক্রবার হলে রোজা রাখবে না এখন দুটো হাদিসের সমন্বয় এর নাম হল ইশতেহাত কথা বুঝেছেন কেদের মতভেদ হবে বারগারে বর্তমানে অনেকগুলো ইসলামের নামে দল আছে কোরআন হাদিস মোতাবেক ইসলামী দল কোনটি আল্লাহ পানাদিক ইসলামের দলাদলি হারাম তাহলে ইসলামের দলাদলি কি আল্লাহ কোরআনে বলেছেন ও আতাশে মুহাবল্লা জামিয়ান তোমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের রজ্জ ধারণ করো ওলা তাফার রাখু দলাদলি করো না আমরা বলি জামাত মানে দল ফিরকা মানে দল আর জামাত মানে দলহীন ঐক্য মুসলমানদের ভিতরে ইসলাম ছাড়া কোনো দল নেই তবে কর্মের জন্য গ্রুপ আছে যেমন এই ঈশ্বর দিতে মানব সেবার জন্য অনেকগুলো গ্রুপ থাকতে পারে শিক্ষার জন্য অনেকগুলো প্রতিষ্ঠান থাকতে পারে মাদ্রাসা অনেকগুলো থাকতে পারে পারে না কিন্তু কোনো মাদ্রাসী বলে করে ওই পাক্সির মাদ্রাসা আমরা আলাদা দল ওদের ওরা একটা দল আমরা একটা দল আমাদের ছাত্র ওদের কাছে যাবে না ওদের ছাত্র আমাদের কাছে যাবে না ওদের সালাম দেবো না তালিকা ভালো হবে নাকি তাল বেলেম কেউ এই মাদ্রাসা বেশি পছন্দ করে কেউ ওইটা করে কেউ এই জন্য মুসলমানের দল একটাই সেই দলের নাম হলো ইসলাম আর এটা হলো অন্তরের বাদ কর্ম করবেন যে যার সাথে ভালো কর্ম করবেন কিন্তু অন্তরদে বিশ্বাস করবেন সকল মুসলমান আমরা এক দল এটা হলো প্রথম কথা দ্বিতীয় হলো বর্তমানে বাংলাদেশে ইসলামের নামে যত কর্মই আছে কোন কর্মের ভিতরে কোনো নবী আছে বলে আমার জানা নেই শুধু একটা দল এখন তাদের ইমামের গুরুর নামে আলাইহাত সালাম লাগানো শুরু করেছে তার মানে নবুয় দাবি করছে এই পৈগম্বরী নাউজুবিল্লাহ ভণ্ড নবীর দল ছাড়া কেউ নবী দাবি করে না এবং এরা আগাগুড়াই ভণ্ড নবীর দাবি তাদের কাজ বলে আমার হুজুর আল্লাহ নবীর কাছে সব শুনে শুনে বলে কাজে এরা হলো আসল ভণ্ড যারাই কাজ করে তারা ইশতেহাত করে কাজ করেন সবার ভিতরে ভুল আছে কাদিয়ানির মতোই নতুন কাদিয়ানি আছে তো এই জন্য সবার ভিতরে ভুলভ্রান্তি আছে আপনি ভালো কাজে সহযোগিতা করবেন ভুল ভ্রান্তিগুলো ভুল মনে করবেন এইভাবে যে কোনো গ্রুপে কাজ করতে পারেন মেয়ার মানদণ্ড হলো আল্লাহর কেতাব নবীর শূন্য কিছু কিছু ভাইয়েরা আনাবি মাজার অনুসারে ইমামদের কাফের বলে তাদের পিছনে আবার একতেদা করে তাদের নামাজের হুকুম কি মাঝহাব মানলে কাফের বলা এটা ভয়ঙ্কর পাপ আলে আদিসদের আমরা মহবত করি আমাদের আর পীর আবু বকর সিদ্দিকি তাদের মহব্বত করেছেন কাজ করেছেন আব্দুল্লা সিদ্দিকি পাকশির মাঠে অনেক বলেছেন হানাপিয়া আলে আদিস সব এক আমরা পাঁচ ভাই আলে আদিসদের একটা কাজ ভালো বা অনেক কাজ ভালো তারা হাদিস সহিম আনার চেষ্টা করেন তারা বেদার ছেড়েক থেকে দূরে থাকার চেষ্টা করেন এগুলো ভালো আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ সেটা হলো তারা এই ছোটো ছোটো ফেঁকি মশলাকে দিন মনে করেন রবাদাই না করে নামাজ হবে না লাহ লোলা করতে হলে কোনো আদিস আছে রবাদাইন না হবে না আবার যারা মাঝহাব মানে তাদের কাফের বলা এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা কারণ মাঝহাব মানা যে জাহেজ এটা উম্মতের এজমা আছে দু নম্বর কথা মাঝহ যে মানে না বলে সেও তো কারণ না কারণ মানে বুঝতে পারছেন না এই জন্য আমার অনুরোধ হলো আমরা উভয় আপনি যাদের কথা বলেছেন এর বিপরীতে হানাপিরা মাশাল্লা তাবারাকাল্লা মোটেও ভালো না হানাফিদের বিশাল বিশাল মাহফিলে সেরেকের বিরুদ্ধে কথা নেই নাচ গানের বিরুদ্ধে কথা নেই নাস্তিকতার বিরুদ্ধে কথা নেই শুধু জাকির নাকের বিরুদ্ধে কথা আছে না নেই খুব ভালো কথা ইসলামের খুব উপকার হচ্ছে নাকি মাঝাব মানে কতটা জরুরি জানানো হয়ে গেছে নামাজের সুরা আসে শেষ উচ্চস্বরে আমিন বলা নিম্ন আমিন বলা বেশি উত্তম উচ্চস্বরে আমিন না বললে নামাজের কোনো ক্ষতি হবে কি না সবচেয়ে নোংরা মা সালাল নামাজের ভিতরে আমিন যদি মোটেই না বলি নামাজের কত ক্ষতি হবে একজন আমিন নিয়ে মারামারি করে দাঁড়ি রাখে না আছে আসে না নেই রাখা বড় সুন্নত না আমিন জোরে বলা বড় সুন্নত রফা দাইন বড় সুন্নত না দাঁড়ি রাখা বড় সুন্নত তা আমরা তাহলে কি করে আল্লাহ কি করে আলোচনা হলাম তার মানে আমরা নফসের আবাদত করি আমিন বলা কাজটা একটা মুস্তাহাব আমিন একবার না বললেন নামাজের কোনো ক্ষতি হবে না আর জোরে আসতে তো আরো পরের কথা তবে মহাদ্দরা জোরে বলার হাদিসটাকে বেশি জোরালো বলেছেন তবে আস্তে বলার হাদিসের রাবি ইমাম সবা মহাদ্দেসিদ্দের ইমাম কিন্তু অন্যান্য মহাদ্দিন বলেছেন যে তার এই রেওয়াজটা ভুল হয়েছে সর্ব অবস্থায় যারা আস্তে আমিন বলেন আমার অনুরোধ এটা বারবার আমরা দেখি জোরে আমিন বললে মসজিদতে বের করে দেয় রফাদাইন করে মসজিদে বের করে দেয় হানাফি মসজিদ কেউ বলতে পারবেন না আল্লাহর গজবাসুক মসজিদ হানাফি না মুসলমানের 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 হানিফি মসজিদ হয় নাকি না যারা আল্লাহ ভাগ করে এটা হানাফিদে আল আদিস মসজিদ আল্লাহ কোরআনে বলেছেন নবির সাথে তাদের কোনো সম্পর্ক নেই রফা দায়ন করলে মসজিদ বের করে দেবে কিন্তু সুৎকোর ঘুষ কর মুখদের বকবক করে দুর্গন্ধ বেরোয় তাদের কিন্তু মসজিদে বের করে না আবার যারা জোরে আমিন বলবে তারাও বড় মুশকিল জোরে আমিন বলার জন্য মসজিদ ভাঙবে মানুষ মুসলমানদের ঐক্য রক্ষা করা ফরজ জোরে আমিন বলা ফরজ না বিশেষ করে যেখানে সবাই আস্তে আমিন বলে দু একজন জোরে আমিন বলে মুসল্লিদের নামাজ নষ্ট হয় এই জন্য যদি কেউ জোরে আমিন বলা কেউ উত্তম মনে করেন এমন জোরে বলবেন আমিন হয়ে গেল শূন্যতা হয়ে গেল হ্যাঁ আপনি যদি নফসের আবাদত করেন যে মুসলমানদের শিখাবো যে আমি বিরাট কিছু হইছি সেটা আমার কিছু বলার নেই সাহাবিগণ কি সত্যের মাপকাঠি এই সত্যের মাপকাঠি শব্দটারে বেদাত শব্দ কারণ আমাদের ইসলামে ফেকায় কোরআনে হাদিসে এই মেয়ারে হক নামে কোনো শব্দ নেই আর ইসলামের পরিভাষার বাইরে নতুন পরিভাষা বানালেই বিপদ সাহাবিরা সত্যের মাপকাঠি আবার মাপকাঠি না ইসলামের পরিভাষায় সাহাবিরা দিনের হুজ্জত যেখানে কোরআন বা হাদিসে স্পষ্ট কিছু নেই সেখানে সাহাবিদের আমল দিনের হুজ্জাত দলিল প্রমাণ আবার সাহাবিদের কোনো কর্ম যদি কোরআন বা নবীজি সুন্নতে ব্যতিক্রম হয় সেটা দলিল না কথা বুঝতে পেরেছেন এ ব্যাপারে ইসলামী আকিদার বইয়ের ভিতরে বিস্তারিত পাবেন ফজর মা নামাজ ও মাগরিবের নামাজের পর সুরা আসরের আয়াত পাঠ করা হয় এটা পাঠ করা না হলে সত্তর হাজার লানত করে লাহাউল্লাহ কুয়াতিল্লা বিল্লাহ লাহাউ ল লা ফতিল্লা উল্লাহ একটা জয়ীফ হাদিসে আসছে ফজর এবং মাগরিবের পরে সুরা হাসরের আয়াতগুলো পাঠ করলে সত্তর হাজার ফেরেশতা দোয়া করে হাদিসটা আছে না পড়লে লানত করে এটা দাজ্জালদের মিছে কথা এর চেয়েও সহি হাদিস হলো কেউ যদি ফজরের পর থেকে বেলা বারোটা পর্যন্ত কোনো একজন রুগীকে দেখতে যায় যে ভাই কেমন আছেন আসসালামু আলাইকুম সত্তর হাজার ফ্রেসটা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করে আর কেউ যদি জহরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত সময়ের ভিতরে একজন রুগীকে দেখতে যায় পরের দিন ফজর পর্যন্ত সত্তর হাজার ফ্রেশ তার জন্য দোয়া করে এটা সহয়াদ আমরা কেউ করি না দু নম্বর কথা হলো নামাজের পরে সুবান আল্লাহ যে পড়ি তেত্রিশবার এটা কি দল ধরে একই আয়তাল কুরসি দল ধরে না কাকি ঠিক সুরা হাসরের আয়াতগুলো একাকি পড়তে হবে দল ধরে পড়া দু একদিন যদি ইমাম শিখিয়ে দেন দোষ নেই নিয়মিত করলে এটা বেদাতে পরিণত হবে নাবির নিচে হাত বাঁধার কোনো হাদিস আছে কি যদি থাকে সেটা কি সহি না জয়ীফ বুকের উপরে হাত বাঁধার হাদিস জয়ীফ নাবির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ নামাজের ভিতরে ডান হাতকে বাম হাতের উপরে রাখতে হবে এইটা বারোটা সহি হাদিস আছে বুকের উপর হাত বাঁধার হাদিস জয়ীফ কোনো সহিয়াদিস নেই নাবিন নিজে হাত বাঁধার হাদিস জয়ীব কোনো সহিয়াদিস নেই বাকি বিস্তারিত দলিল প্রমাণ সনদ বিচার সহ আমার এই ছোট্ট বইটাতে পাবেন আবদুল্লাহ মাসুদ থেকে বর্ণিত নামাজের অফাদেন করা যাবে না এই হাদিসটাকে ঠিক জি করা যাবে না এটা হাদিসে নেই আবদুল্লাহ মাসুদ থেকে বর্ণিত তিনি বললেন আমি তোমাদেরকে নবীজির নামাজ শেখাবো তিনি নবীজির নামাজ পড়লেন রফাদাইন একবারই করলেন রুকুতে যাইতে রুকু থেকে ওঠার সময় রফাদাইন করলেন না এ হাদিসটা সহি কাজেই যারা এই হাদিস মানে শুধু একবার রফাদাইন করে নামাজের শুরুতে আর করে না তারাও সহি সুন্নত মানে যারা রুকুতে যাইতে করেন সেজদায় যাইতে করেন তারাও সহি সুন্নত মানেন তবে রফাদাইন করার হাদিস অনেক বেশি অনেক বেশি সাহাবি রফাদাইন করার হাদিস বর্ণনা করেছেন কাজেই কেউ করলে তারপরে রাগ করার অর্থ হলো নবীজির উপরে রাগ করলেন এই যে শত শত সাহাবি করেছেন বা তাবেইন করেছেন তাদের উপর রাগ করলেন আব্দুল কাদের জিলানি স্বয়ং রফাদাইন করতেন আপনি যদি রফাদাইন করলে মসজিদে তাড়িয়ে দেন তাহলে তো মনে হয় আব্দুল কাদের জেলানি খুব বের দেবেন মাঝাব মানার কথা বলেছি আমাদের মসজিদে ফজরের নামাজের উপরে কিয়াম করা এটা কি বেদাত জি এটা বেদাত আল্লাহতা আলাহা আল্লাহ মাস সাল্লা আলাহ মোহাম্দ ইন নবী উল উমিয়া আলাহ আলী ওয়া শাহ বেয়াজমা আইন রসুলল্লাহ নামা মাজলিসে দোয়া করতেন তিরমিজে শরীফের সৈহাদিস নমর নোহর রন বলছেন রসুল্ল সাল্লাম মাজলিশের শেষে একটা দোয়া করতেন দোয়াটা কি আমি আপনাদের প্রথমে বলে অনুবাদ করে বুঝাবো এরপরে আমি দোয়া করবো আপনারা সবাই আমার সাথে মহব্বতের সাথে আমিন বলবেন বুঝতে পেরেছেন রসুল্লাহ সাল আলী আসসাল্লাম মাজলিস শেষে দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ মাকসিম লানা মিন খাসিয়াতিকা মা তাহল বিহি বাইনানা ওবাইনা বাইনা মা আসুয়াতিক আল্লাহ আমাদের অন্তরে আপনার ভয়টা এমন দেন যেন আমরা গুনা থেকে বেঁচে থাকতে পারি দোয়াটা কেমন লাগলো ভালো অমিন তো আতিকা মা তুবাল্লি গুনা বিহি জান্নাতিকা আল্লাহ আমাদেরকে এমন নেকামল করা তৌফিক দেন যে নেকামলের ওসিলা আপনার জান্নাতটা আমাদের পাওনা হয়ে যায়

ওয়াজি আলুল ওয়ার এস আল্লাহ আমরা যখন মরি এগুলো রেখে জন্য মরতে পারি অনসুর আলামানা আদানা, আল্লাহ আমাদের সাথে যারা দুশমণি করে আমাদেরকে তাদের উপরে বিজয় করে দেন ওখুত আর না মিম্মান আল্লাহ যারা আমাদের উপর জুলুম করেছে আপনি তাদের থেকে প্রতিশোধ নিয়ে নেন আল্লাহম আল্লাহ মুসিবত নাফি না আল্লাহ আমাদের দিনকে যেন মুসিবতে না ধরে কোনো মুসিবত যেন দিনের ব্যাপারে না আসে ওলা আতাজ আল দুনিয়া আকবর আহমিনা আল্লাহ আমাদের চিন্তা চেতনাকে দুনিয়ামুখী করে দিও না আমাবলা মিনা আমাদের এলেম কালাম বিদ্যা বুদ্ধি দুনিয়ার দিকে ধাবিত করে দিও না ওয়ালা তুসাল্লিত আলাইনা মা ল্লা ওলা এর ইরহমুনা আর আমাদের উপরে এমন কাউকে পাওয়ারফুল করবে না যে আমাদের মায়া করবে না তোমারও ভয় করবে না কথাকে বুঝতে পেরেছেন দোয়াটা কেমন লাগলো আর কি কি बात থাকলো এইজন্য নবীজির দোয়াগুলো মুখস্থ করবেন আল্লাহর কাছে চাইবেন আমরা مختসার দোয়া করবেন ইনশাআল্লাহ এই দোয়া করতে নবীজি হাত তুলতেন হাদিসে নেই আর এমনি দোয়ার সময় হাত তোলা আদব হাদিসে আসে কেন এটা হাত না তুলে বলা যায় আমিন বলবেন এটাও যথেষ্ট হাত তুলেও বলা যায় আমরা যেহেতু আমাদের বাংলাদেশের মুসলমান হাত না তুলে দোয়া করে মহব্বত আসে না খালি ওদিক দেখায় এই জন্য হাত তুলে দোয়া করবো তবে খেয়াল করবেন এই দোয়ার সময় মাজলিসের শেষ দোয়ার সময় নবীজি হাত তুলতেন কোনো রেওয়ায়তে নেই পাশাপাশি অনেক মাজলিসের শেষে দোয়া না করেই চলে যেতেন কাজেই সবসময় মাজলিশেরা দোয়া করতে হবে আমরা এতক্ষণ তো অনেক দোয়া করেছি ফেরেস দোয়া করেছে চলবে না আপনি যখন মাহফিল করতে আসছেন গেছেন আল্লাহর সব মখলুক আপনার জন্য দোয়া করেছে